Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও আছি। সেরে বেরিয়ে পড়লাম, একটু লেটে বেরিয়েছি, ওই জন্য বড্ড তাড়াহুড়ো। আর সেই লেটে বেরানোর জন্যই আজকে চশমা টানতে ভুলে গেছি। অনেকটাই তাড়াহুড়ো হয়ে আছে আজকে, দেরি করবো না, আগে দোকানে পৌঁছাই। চশমা পরতে ভুলে গেছি আজকে, সব ভুলে যাচ্ছে, কোনোদিন নিজের নামটাও ভুলে যাব। চলো। উফ মা, আমি এখানে প্রণাম করি কিন্তু। Good evening, good evening, good evening friends, চলে আসলাম আবার তোমাদের সামনে। আজকে কোথাও যাইনি, দোকানেই রয়েছি, পুরো দোকানেই রয়েছি আজকে। আজকে কোনো লাইভও করতে পারিনি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আজকে মার্কেটে একদম লোক নেই, পুরো ফাঁকা, সব দোকান ফাঁকা, শুধু রাস্তাতে যা লোক এক দুটো ঘুরে বেড়াচ্ছে ব্যাস, আর কিছু নয়। আর পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছ, একদম রাস্তাঘাট পুরো ফাঁকা। আর আমাদের দোকানের অবস্থাটা একবার তোমাদের দেখাই, দেখো পুরো ফাঁকা দেখতে পাচ্ছ দোকানের অবস্থা, একদমই পুরো ফাঁকা। আর এই যে ভারত সেবাশ্রম সংঘ, কতটা দূরত্ব দেখতে পাচ্ছ, গুনে গুনে হয়তো কপা হবে, ওই ছয় সাত পা হবে। রাস্তার ওপাশে ভারত সেবাশ্রম, আর রাস্তার এপাশে আমাদের দোকান এইটা। হি হি, আর আমি থাকি এই যে বাঁ পাশে, আর ওপাশে ডান পাশে রেডিমেড কাউন্টার, এই আর কি। আর ওই পাশটায় দেখা যাচ্ছে পেটে আগুন, ওই দেখো পেটে আগুন, পেটে আগুন দেখেছো? আমাদের দোকান থেকে পেটে আগুনটা দেখা যাচ্ছে, দেখো। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রম সংঘ। এই যে বেরিয়ে পড়লাম, সাড়ে নটা বাজে। আজকে দোকানে এই প্রথম এইভাবে ভিডিও করলাম, আগে কোনোদিন করিনি, কারণ ওনার থাকে ওই জন্য। হ্যাঁ চলো চলো বেরিয়ে পড়ি, চলো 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 চলো। কি চাই, কি রয়েছে? ও মা, দুটো কি কাপড় চোপড় কাগজ মাগজ রেখে দিয়েছে ওর থালার মধ্যে।
উফ, ঠান্ডার জন্য প্রায় সব দোকান ফোকান বন্ধ করে দিচ্ছে গো। উফ, যদিও তেমন ঠান্ডা এখনো পড়েনি, বন্ধ কর। মেন কথা হচ্ছে লোক নাই, টুরিস্ট একদম কম। চলো অর্পিতাতে যাই। অর্পিতা, অর্পিতা রুটি সাপ্লায়ার। তা ফ্রেন্ডস দেখতেই পারো পুরো মার্কেট ফাঁকা গো, পুরো মার্কেট ফাঁকা ফাঁকা ফাঁকা। আজকে অবশ্য একটা কাস্টমারকে জিজ্ঞেস করলাম যে কেন লোকেরা আসছে না, ও নিজেই বললো যে এখন লোকেরা আসতে পারবে না, কারণ এখন চারিদিকে ওদের ঝামেলা চলছে, মানে এসআইআর হচ্ছে, তো অনেকে স্কুল টিচার রয়েছে, ওদেরকেও করতে হচ্ছে এইসব। আমাদের অঙ্কিতা যাচ্ছে, তো সেই জন্যই আর কি, এসআইআর জন্যই অনেকে মানে আসতে পারছে না। তারপরে ট্রেনের লাইনের অসুবিধা রয়েছে, সেই জন্য পুরো ফাঁকা দাও, ওই জন্যেই লোকেদের আসা একদম কমে গেছে। তো যাই হোক চলো, কুয়াশা দেখেছ? ঠান্ডাটা অতটা লাগছে না, কিন্তু কুয়াশা কি একটা পড়ে গেল চোখে। আজকে তো চশমা টানতেই ভুলে গেছি, এটাই ভুল করেছি গো। উফ কি সুন্দর গন্ধ গো, শিউলি ফুলের গন্ধ। দেখতেই পাচ্ছ সব এখানে। এই যে ভাই ভাই সুইটসটা দেখছো না, খাজার দোকানটা, এই যে এই যে দেখেছো, আগে মন্দিরের সামনে ছিল, এখন এখানে চলে এসছে। চলো মিষ্টি একটু নি, চলো। এই যে সমুদ্র যাওয়ার রাস্তা, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে মন্দিরের রাস্তা। এই যে আমাদের গলিটা ডান দিকে মানে আমাদের বাড়ি, আর সোজাটা হচ্ছে শ্যামাকালীর মন্দির। চলো চলো, যে গলিটা তোমাদের দেখালাম এটা সোজা চলে গেছে শ্যামাকালীর গলি। ও চোখে একটা কি পড়ে গেল, ও দাঁড়াও আমি চোখটা একটু ধুয়ে আসি, জামা কাপড় চেঞ্জ করে চোখটা একটু ধুয়ে আসি।
চলে আসলাম একদম ফ্রেশ হয়ে। আর এখন একটু ভাল লাগছে চোখটা, এবার জানি না কি হবে তারপরে। অবশ্য শুয়ে পড়লে সকালবেলা ঠিক হয়ে যাবে। আর আজকে সারা দিন চশমা পরিনি, দেখো সারা দিন পরিনি চশমা, ভুলে চলে গেছি। আর আমি একবার ঘর থেকে বেরিয়ে গেলে না আর ফিরে আসি না। চলো একটু বসে নিয়ে আগে, তারপর আবার ফিরে আসছি। মোটামুটি কি করব, ঘর দর সব ঝাড়ফাড় দিয়ে দিলাম। ভাবলাম চলো একটুখানি শুয়ে পড়ি, তারপরে গিয়ে হ্যাঁ খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া তো শুধু করলে হবে না, ভিডিওটাকেও আমায় শেষ করতে হবে। তো যাই হোক, যেরকম তোমরা দেখলে আর আর কি আর কি মানে একদমই লোক নেই মার্কেটে, সত্যি পুরো ফাঁকা হয়ে গেছে, একদমই লোক নেই। আর আজকে আর সেরকম গেলাম না সমুদ্র পাড়ে, কারণ আজকে আর ইচ্ছে হলো না। এমনিতেও খুব জোরে হাঁটুটা ব্যথা করছিল, ওই জন্য আজকে নিকাবটা পরে গেছিলাম সারাক্ষণ পায়ের মধ্যে। আর জানি না কবে লোকেদের ভিড় হবে, দেখা যাক। আর এ মাসের এক তারিখে ছুটি হবে, কোথায় যাচ্ছি দেখি, কোথাও যাই যদি যেতে পারি, জানি না কোথায় যাব, হয়তো এখানেই থাকতে হবে বা কিছু, সে তখনই দেখা যাবে। আর আজকে লাইভও আসতে পারলাম না, কারণ আজকে দোকানে একটু সবাই মিলে আনন্দ করছিলাম। এটা তো হয় না আমাদের, যেহেতু কাস্টমার নেই, ওনার ক্যামেরায় সব কিছু দেখছে, তো ভাবলো যে কাস্টমার তো নেই, যাবো কেন, হয়তো উনিও একটু রেস্ট নিলেন। তা আমরাও সেভাবে আজকে মানসিকভাবে একটু রেস্ট নিয়ে নিয়েছি, কারণ উনি যখন আসলেন না, আমরা তখন আজকে গানের লড়াই সবাই মিলে খেলছিলাম, এই আর কি, একটু আনন্দ করছিলাম আর কি। না লোক কিন্তু সত্যি একদম নেই, একদম ফাঁকা পড়ে গেছে জানো তো। যাই হোক, কবে আসবে লোক দেখা যাক। চলো বন্ধুরা, আজকে আর তেমন কিছু বলছি না, আজকের ভিডিওটা শেষ করে দেবো বলে ভাবছি। ভাবছি না, শেষ তো করেই দেবো, অনেকটা রাতও হয়ে গেল। এই দেখো এগারোটা এগারোটা বাজে কাটায় কাটায়, পনেরো মিনিট ফাস্ট আছে যদিও, পৌনে এগারোটা বাজে। তবুও ভিডিওটা শেষ করে খাওয়া দাওয়া করবো, রুটি রাখাই আছে আমার, খাওয়া দাওয়া করবো। কালকে আবার সকালে উঠতে হবে, কালকে আবার রাত্রেবেলা ঘরে তাড়াতাড়ি ফিরতে পারবো না, কারণ কালকে মায়ের সব জিনিস আনতে হবে, ফুল প্রসাদ সব। পরশু দিন বৃহস্পতিবার আমার মায়ের পুজো, তোমরা তো জানো, অনেকেই জেনে গেছো, কমেন্টে বলো মানবসা মানবসা, সবাই বলো তোমরা, খুব ভালো লাগে এই আর কি। আর আজকে ঠান্ডাটা গায়ে যদিও শাল দিয়েছিলাম, কিন্তু ঠান্ডাটা একটু কম ছিল, তবুও আমি শালটা নিয়ে যাচ্ছি, হঠাৎ করে ঠান্ডা হতে পারে। আর বৃষ্টির ব্যাপারে কি বলবো, আবার তো শুনছিলাম হ্যাঁ একটা বৃষ্টি হবার ছিল, হালকা সাইক্লোনের মতন হবার ছিল, সেটা এড়িয়ে গেল। তবে বৃষ্টিটা এখনও শুনতে পাচ্ছি না কি হবে, কিন্তু আজ থেকে শুরু হবার কথা ছিল, মনে হচ্ছে আর হবে না বৃষ্টি, বুঝলে তো, মনে হচ্ছে আর হবে না। দেখা যাক, কালকের দিনটা আছে, পরশু দিনটা আছে, কি হয়।
চলো বন্ধুরা, চোখে কিন্তু এক চোখ ঘুম, মনে হয় এখনই ঘুমিয়ে পড়ি আর সকাল সকাল উঠি, কিন্তু হয় না ওটা। ওই ঘুমাবার সময় ফোনটা হাতে ধরলেই রাত হয়ে যাচ্ছে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।